আরও জড়িত এই এলাকার চেয়ারম্যান টুটুল বাড়ি, আব্দুল বাড়ি টুটুল তো তখন কন্ট্রাক্টর, টুটুল হচ্ছে এনার সাথে সহযোগিতা করি বলে ওই শালাকে শেষ করতে আমাকে মার ধর কত কিছু করেছে টুটুল যায়। আমার নাম জনাব নুরুল ইসলাম, আমি বাংলাদেশ রেলওয়ে একজন পার্সম্যান পদে চাকরি করি হালসাতে। ঘটনা হচ্ছে আমি এই IW শাহিন তখন এই প্ল্যাটফর্মে কাজ করে, কাজ করতে এসে বললাম স্যার এই 2 নম্বর ইট দিয়ে কাজ করেন আর একটু ভালো পরিমাণ করেন। তারপর সেই ইট তো সব থুইয়ে দিল, নিচে দেখা যাচ্ছে, তা প্রমাণ করলেই তা বোঝা যাবে সেই ইটগুলো। উনি আমার নামে একটা ডবল কোয়ার্টার উনি আমার নামে বরাদ্দ করে দিল। কিন্তু এই বরাদ্দ আমি বহুত জায়গায় কাগজ ডিসি, এসপি, টিওনো, মানে এমন কোনো জায়গায় দুর্নীতি অফিস এমন কোনো জায়গায় নিয়ে আমি দিইনি, আমার এই কোনোটা সরাহ হয়নি। এখন বাধ্য হয়ে আমি জানাচ্ছি জনগণকে যে এখন রেলের যে উদ্বোধন
তার মানে আপনার নামে বরাদ্দ ছিল না কোয়ার্টার, কিন্তু এই কাজ করেছে কে তাহলে, দিয়েছে কে?
না, ওই IW শাহিন।
উনি কোথায় এখন?
উনি এখন চুয়াডাঙ্গায় থাকে, রিটায়ারমেন্ট, সুমিত দেয় বাড়ি চুয়াডাঙ্গায়, ওনার বাড়ি হচ্ছে সুমিত দিয়ায়।
উনি কেন এই কাজ করলেন?
উনি কাজ করে যে ন্যায় কথা বলাতে, ওই ন্যায় কথা বলাতে ওই যে আপনারা তো দেখে গেলেন যে কি আছে, এই ন্যায় কথা বললেই এই ন্যায় জিনিসটা ইনকারি করলেই এটা বাড়াই পড়বে। যে কেন বলেন
আমি একটু ক্লিয়ার হতে চাচ্ছি যে তার মানে আপনার নামে কোয়ার্টার কোনো বরাদ্দ ছিল না, কিন্তু উনি বরাদ্দ দিয়েছেন।
না না না, আমার নাম দিয়েছে। হ্যাঁ, কারণ ওই যে অবৈধ কথা বলি ওই যে তা তো দেখলেনই,
এ দেওয়ার মূল কারণ?
ন্যায় কথা বলার
ন্যায় কথা বলার কারণেই আমার নামে এই কোয়ার্টারটা।
আচ্ছা, এই কোয়ার্টারে যে বরাদ্দ দিয়েছে তাতে
কি ন্যায় কথা বলেছিলেন আপনি?
হ্যাঁ,
কোয়ার্টার থাকা বাবদ আপনার ভাড়া কাটেছে কত টাকা?
ভাড়া প্রায় মাস্টার সাহেব হিসাব করে প্রায় 8 লাখ টাকার উপরে এটা হিসাব করলে মাস্টার সাহেব 8 লাখ টাকার উপর প্রায় কাটিয়েছে।
এটা কয় বছরের?
কয় বছরে মানে 92 সালের থেকে দেখাচ্ছে একটা ডেবিট, বুঝছেন, 92 সালের থেকে। কিন্তু আমি বিভিন্ন জায়গায় চাকরি করেছি, আমি তো হালসায় চাকরি করি না, আমি বিভিন্ন জায়গায় যাই চাকরি করি। 7 সালে আমি এখানে চাকরি করতাম। এই ঘটনাটা 7 সালেরই ঘটনা।
আচ্ছা, আপনি যে ন্যায় কথা বলেছেন সে কি সেই ন্যায় কথা?
ন্যায় কথার জন্য তো ওই বললাম, ওই যে নিচে যে কপিংওয়ালার নিচে পুরনো ইট রয়ে গেছে গা, এই হচ্ছে ন্যায় কথা। এবং পাথর ফেলিনি, আমরা স্যার এখানে কোনো পাথর নেই, কোটি কোটি টাকার পাথরের দাম। বলে তুমি কি বেশি বোঝো আমাকে চাই, তুমি কি অফিসার হয়ে গেছো?
কে বলল?
হ্যাঁ, এটা হলো শাহিন, শাহিন বলে রিপোর্ট দিয়েছে। এবং ওনার সাথে টুটুল চেয়ারম্যান ছিল, উনি তার হুদা এখানকার চেয়ারম্যান, ওনার কথা মতন এই কাজটা শাহিন করেছে।
আচ্ছা, আপনি এখন চাচ্ছেন কি?
আমি চাচ্ছি ন্যায় বিচার বা এই ধ্বংসত্ব ইনকারি হোক, এটা আমি চাচ্ছি। দেখাক জনগণের যে কোন অপরাধ করেছে সে, বুঝতে পারলেন? এই ইট কপিং এলের নিচে তো দেখ আসলেই বোঝা যাবে যে সে বাংলাদেশ আমলের পাকিস্তানের আমলের ইট দিয়ে করা, সেটা রয়েই গেছে।
আচ্ছা, মূল কথা আসেন, আপনি যে বললেন যে আপনি কোয়ার্টারে থাকতেন না, কিন্তু কোয়ার্টারের টাকা আপনাকে কর্তন করা হয়েছে, প্রতি মাসে কত টাকা?
জি জি জি, প্রতি মাসে আমাকে তো দিইনি, হাউস রেন্ট তো দিইনি, 400-500 টাকা আরও কেটে নিয়েছে।
শতকরা হচ্ছে 45 টাকা করে আমাকে হাউস রেন্ট দিত। সেটা এই শাহিন এখন তো রিটায়ার হয়ে গিয়ে চুয়াডায় ওর সমুদ্রে বাড়ি, এইটা আমি জানি
শাহিন এখন কোথায়?
উনি রিটায়ার করছে।
যে উনিও রিটায়ার করছে।
উনি কত সালে রিটায়ার করছেন?
উনি এইটা আমি বলতে পারি যে কত সালে রিটায়ার করছে, কিন্তু রিটায়ার এইটা আমি শুনি আমি 16 সালে রিটায়ার করছি।
আপনি কত সালে রিটায়ার করছেন? আচ্ছা, কি চাচ্ছেন?
এখন আপনি কি চাচ্ছেন?
আমি এখন ন্যায় বিচার চাচ্ছি, আমার যে টাকা পয়সা কাটিয়েছে বাইরে ইনকোয়ারি চাচ্ছি। এই ইনকোয়ারি করলে সব বাড়াই যাবে যে কে অন্যায় করেছে, কে সত্যি কথা বলেছে, তার প্রতিফল পাওয়া যাবে, সম্পূর্ণ রূপেই পাওয়া যাবে।
আচ্ছা, এর সাথে কি উনি একাই জড়িত ছিল নাকি ওনার সাথে আর কেউ ছিল?
আরও জড়িত এই এলাকার চেয়ারম্যান টুটুল বাড়ি, আব্দুল বাড়ি, টুটুল তো তখন কন্ট্রাক্টর, টুটুল হচ্ছে এনার সাথে সহযোগিতা করি বলে ওই শালাকে শেষ করতে আমাকে মার ধর কত কিছু করেছে টুটুল যায় আমাকে মারি হয় তারা আমি লীগের ক্ষমতায় লম্পট। আর এখানকার জায়গা যে টেন্ডার হয়েছে প্রত্যেকটা আমি লীগের লাভে সব টেন্ডার হয়েছে, বাজো একটা লোকের না, যার জায়গা সে টেন্ডার পায়নি, পাইছে অন্য লোক টেন্ডার, আমি লীগের লোকের নামে টেন্ডার, এক একজনের নামে 10টা 15টা 20টা করি এই টেন্ডারটা পাইছে তারা।
তাহলে ন্যায় বিচার চাচ্ছেন?
জি, আমি ন্যায় বিচার চাচ্ছি, যাতে আমার ন্যায় বিচারটা করি আমি সুরা পাই, এইটি আমার বলে বক্তব্য।